আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটা রামপার বানিয়ে দেখাবো বাচ্চাদের জন্য। আর রামপারটা হচ্ছে টুপি সিস্টেম থাকবে এবং কান থাকবে রামপারের মধ্যে। আর এই যে দেখুন, এটা হচ্ছে রামপারের কাপড়টা। আমি এখানে একটা সোয়েটারের কাপড় ব্যবহার করেছি, যেটা আমার একটা সোয়েটার ছিল। সেই সোয়েটারটা আমি হচ্ছে মাপ মতো কেটে বানাবো। এই যে দেখুন, এটা হচ্ছে হাতা। আর রামপারের সামনের অংশটা খোলা থাকবে আর পেছনের অংশটা নর্মালি কাপড়ের মতো থাকবে এবং সামনে থাকবে হচ্ছে খোলা, যাতে মানে পা হাত পা ঢুকানোর জন্য সামনের পাটটা খোলা থাকবে। আর এই হচ্ছে টুপিটা। আর এখানে আমি দুইটা কান দিব। প্রথমে আমি হচ্ছে রামপারের কাঁধ দুইটা জোড়া দিব। আর এই রামপারটা আমি হচ্ছে শীতের মধ্যে বানিয়েছিলাম। দুই সাইডের দুইটা কাঁধ জোড়া দিলাম। এখন হচ্ছে হাতা জোড়া দিচ্ছি। আর যদি আপনারা চান যে রামপারটা কিভাবে কেটেছি সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, অন্য সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বাবুর জন্য আমি কিন্তু অনেকগুলো রামপার বানিয়েছিলাম, যেটা ও সারা শীতেই পরেছে। কারণ মার্কেটে যে রামপারগুলো পাওয়া যায় সেটি কিন্তু অনেকটাই বড়, অনেকটা ছোট মাপের পাওয়া যায় না। তো আমার বাবুর জন্য অনেক ছোট সাইজের একটা রামপার দরকার ছিল, তো সেই সাইজটা আসলে মার্কেটে নেই, যে কারণে আমি নিজেই বানিয়ে দিয়েছি, যেহেতু নিজেই পারি। তো এই যে দেখুন, সাইডের সেলাইটা করে নিয়েছি। আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আর যেহেতু এটা একটা কম্বল টাইপের, মানে যেটা অনেক আরামদায়ক একটা কাপড় আছে, শীতের মধ্যে পরে সেই কাপড়টা, এটা অনেক সফট এবং কাপড়টা। তো এটা দিয়ে দেখুন আমি ডাবল করে কিন্তু সেলাই দিয়ে দিতে হবে। এখন আমি কানটা সেলাই করছি। খুব সহজেই কিন্তু রামপারটা বানিয়েছি। আর দেখতে কিন্তু একেবারে মনে হয়েছে যে আমি বাইরে থেকে কিনে এনেছি। এখন এই যে দেখুন, কাটার দিয়ে আমি এই যে সাইডগুলো কেটে দিব, যাতে এটা যখন সিধা পাট করব সুন্দরভাবে একটা গোল শেপ হয়। আর আমি আরও অনেকগুলো রামপার বানিয়েছিলাম, যেমন গেঞ্জির কাপড় দিয়েও বানিয়েছিলাম, এরপরে মখমল কাপড় দিয়েও বানিয়েছিলাম, অনেক রকমের যেটা হচ্ছে শীতের মধ্যে পরা যায় গরম কাপড় হিসেবে, সেই সব কাপড় দিয়ে বাবুর জন্য রামপার বানিয়ে দিয়েছি। তো এখন যেহেতু গরম চলে আসছে, তো গরমের মধ্যে বাবুকে হচ্ছে হাতা কাটা এবং হচ্ছে হাফ প্যান্ট টাইপের একটা রামপার আমি <clears throat> বানিয়ে দিব। সেটাও কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের ছোট বেবি আছেন তারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বেবিদের কিছু সুন্দর সুন্দর জামা আপনাদের সাথে বানিয়ে দেখাবো। চাইলে আপনারাও কিন্তু দেখে বানাতে পারেন। আর যদি আপনারা অর্ডার করতে চান বাচ্চাদের জন্য জামা কাপড়, আপনারা চাইলে কিন্তু অর্ডারও করতে পারেন, তখন আমি আপনাদের বানিয়ে দেব।
এখন হচ্ছে টুপি লাগাবো, এর জন্য জামার মানে রামপারের গলাটা মেপে নিচ্ছি এবং টুপির গলাটা মেপে নিচ্ছি। ঠিক মতো মাপ হয়েছে বারো ইঞ্চি পরিমাণের। এখন হচ্ছে আমি কান লাগাবো উপরে। আর রামপারের মধ্যে কিন্তু এরকম কান থাকলে খুব সুন্দর লাগে, এর জন্য হচ্ছে আমি কান দিয়ে বানিয়েছি। প্রত্যেকটা রামপারের মধ্যে হচ্ছে কান ছিল। তো আমি যতগুলো রামপার বানিয়েছি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেমন আপনারা অনেক রকমের রামপার বানাতে পারবেন। এক এক একটা আছে শুধু সামনে খোলা থাকবে, মানে বুকের দিকটা খোলা থাকবে, সেই সেইটা দিয়ে হচ্ছে আপনারা বাবুর হাত পা ঢুকাতে পারবেন। আর অনেকগুলো আছে উপরেও খোলা থাকবে, পায়ের নিচেও খোলা থাকবে, যেটা হচ্ছে ডাইরেক্ট, যেহেতু বাবুর ডাইপার চেঞ্জ করতে খুব অনেক বেশি সহজ হয় সেই রামপারটা পরতে, সেগুলোও বানিয়েছি। আর রামপারের একটা ভিডিও, মানে সুতি কাপড়ের রামপারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক আগে একটা ভিডিও আছে, আমি সেটা হচ্ছে আপনাদের সাথে কমিউনিটি ট্যাবে শেয়ার করব, সুতি কাপড় দিয়ে কীভাবে আপনারা রামপার বানাবেন। আর যে কোনো কাপড় দিয়ে একভাবেই যেহেতু কাটতে হয়, যে কোনো কাপড় দিয়ে আপনারা রামপারগুলো বানাতে পারেন। আর এই শীতে কিন্তু বাচ্চাদের জন্য রামপার অনেক চলেছে, মানে অনেকটাই বাচ্চাদের জন্য কিন্তু সেল হয়েছে। তো অনেক জায়গায় হচ্ছে আমি আমার বাবুর জন্য রামপার খুঁজেছিলাম, একবারে জিরো সাইজ, বলতে গেলে অনেক ছোট সাইজ, কিন্তু কোথাও ছিল না, যে কারণে আমি নিজেই বানিয়ে দিয়েছি। আর এক গার্মেন্টস থেকে আমি কাপড় অর্ডার করেছিলাম, সেখান থেকে হচ্ছে কাপড় আমাকে দিয়েছিল, সেই কাপড় দিয়ে আমি বাবুর জন্য বানিয়েছি। আর যেহেতু নর্মাল মেশিনে বানিয়েছি, যেমনটা আমরা গার্মেন্টস থেকে কিনে আনলে বা গার্মেন্টসের কাপড় যেভাবে সেলাই হয় সেম একইভাবে কিন্তু আমি সেলাই করেছি। এই যে সাইডের যেই মানে সেলাইয়ের যেই ঘরগুলো ছোট বড় করা যায়, সেই ঘরগুলোকে আপনারা ছোট বড় করলেই সেলাই করতে পারবেন। আমি একবারই নিচে নামিয়ে দিয়েছি, যেমন নর্মাল সেলাইটা হচ্ছে যেটা সুতি কাপড় সেলাই করি আটে দিয়ে, আর সেই বড় গেঞ্জির কাপড় হোক, মখমল কাপড় হোক, এসব কাপড় সেলাইয়ের জন্য আমি কিন্তু একেবারে নিচে নামিয়ে দিয়েছি। তখন হচ্ছে আমি সুন্দর করে সেলাই করতে পেরেছি, আর দেখতে পুরোই মনে হয়েছে যে আমি বাইরে থেকে রেডিমেড কিনে এনেছি। দেখুন এই যেভাবে টুপিটা জয়েন করে দিচ্ছি। আর বলেছিলাম যে আমার চ্যানেলে হচ্ছে সুতি কাপড়ের রামপারের ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটাও দেখতে পারেন। আর এখন আমি হচ্ছে অন্য ডিজাইনের একটা রামপার শেয়ার করব, মানে কিছুদিন পরে শেয়ার করব। সেটা হচ্ছে গরমের জন্য পরতে পারবে, যাতে বাবুর গরম না লাগে, সেটা আমি সুতি কাপড় দিয়ে বানিয়ে দেখাবো। দেখুন এখন হচ্ছে আমি একটা চাপ সেলাই দিব।
তো ভিডিওগুলো কিন্তু আমি শীতের মধ্যে করে রেখেছিলাম, এতটাই ব্যস্ত থাকি যে কারণে ভিডিওগুলো মানে এডিট করা হয় না এবং হচ্ছে আপলোডও দেওয়া হয় না। তো যেহেতু এখন গরম চলে আসছে, এখনই হচ্ছে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো যাদের হচ্ছে নিউবর্ন বেবি হবে বা হয়েছে তারা কিন্তু এরকম করে বানাতে পারেন বাবুর জন্য। আর আমার চ্যানেলে কিন্তু বাচ্চাদের জামা এবং বড়দের জামার অনেকগুলো ডিজাইন শেয়ার করা আছে। আর এমনিও আপনারা কিন্তু একটা ডিজাইন দেখেছেন, জামার ডিজাইন, যেটা আমি নিজে পরে আপনাদের সাথে শেয়ার করেছি। সেই জামাটা কীভাবে বানিয়েছি, কীভাবে কাজ করেছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর নতুন এবং সুন্দর ভিডিও দেখার জন্য চেষ্টা করব এমন এমন ভিডিও দিতে যাতে আপনাদের সেই ভিডিওগুলো খুব উপকার হয় এবং খুব কাজে আসে। এই যে দেখুন, এখন আমি পায়ের নিচের অংশটা সেলাই করছি। তো অন্য একটা সময় আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাবুর জন্য কি কি কাঁথা মানে বানিয়েছে এবং কাঁথাগুলোতে প্রত্যেকটা কাঁথার মধ্যে এক এক রকমের ডিজাইন করেছিলাম। আর আমি এঁকে দিয়েছিলাম, আমার আম্মু হচ্ছে সে কাঁথাগুলো সেলাই করেছিল। তো যারা হচ্ছে কাঁথা সেলাই করে বা অনেকে শখ করে কিন্তু কাঁথা সেলাই করে, তো তাদের জন্য আমি একদিন একদিন হচ্ছে এই ভিডিওটা শেয়ার করব যে এক এক ডিজাইনের কাঁথার ভিডিও এবং হচ্ছে বাবুর জন্য যে রামপারগুলো বানিয়েছিলাম এক এক রকমের এক এক কালারের রামপার, সেই রামপারগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে কেমন ডিজাইনের রামপার বানিয়েছি। আর এই যে রামপারের মধ্যে আমি হচ্ছে এই যে বড় সাইজের টিপ বোতাম লাগিয়েছি, এটার মধ্যে কিন্তু ছোট সাইজের টিপ বোতাম পাওয়া যায়। এই যে দেখুন, আমার রামপারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে সেলাই করার পরে। তো আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখিয়েছি যে বাবুকে পরানোর পর কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন, আমি এখানে টিপ বোতাম লাগিয়েছি। আল্লাহ হাফেজ।